মন্দারমণিতে যখন হোটেল খুঁজছিলাম, একটা জিনিস মাথায় রেখে আমরা হোটেল খুঁজছিলাম, যেন হোটেলে সুইমিং পুল থাকে আর হোটেলটা যেন বিচ লাগোয়া হয়। এই হোটেলটা আমাদের বেশ পছন্দ হয়েছিল। আগে মেক মাই ট্রিপের থ্রু আমরা হোটেলটা দেখে ডাইরেক্ট ওদের ফোন করে আমরা বুকিং করেছিলাম। ঘরগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্পেসিয়াস ছিল। সবথেকে বড় কথা, এদের একটা প্রাইভেট বিচ ছিল আর ডেক ছিল একটা খুব সুন্দর, যেখানে বেশ অনেক রাত অবধি বা যতক্ষণ ইচ্ছে তুমি বসে থাকতে পারবে। তো আমরা হোটেলে চেক ইন করে তারপর একটুখানি হালকা ব্রেকফাস্ট করে প্রথমে সমুদ্র দেখতে গেলাম। তখন টাইড হাই ছিল না, তার কিছুক্ষণ আগে হাই টাইড ছিল। তো লো টাইড আসার পরে আমাদের সমুদ্রে যেতে পারমিশন দিল। তার আগে অবধি ওরা ওদের প্রাইভেট বিচের গেটটা বন্ধ করে রেখেছিল। এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো, তাতে বিপদের আশঙ্কা বেশ কম থাকে। ডোডাইয়ের প্রথম সমুদ্র দর্শন ছিল পুরী, 8 মাস বয়সে। এত ছোট ছিল তখন, যার জন্য কিছুই বুঝতে পারেনি, কিন্তু এইবার তো যথেষ্ট বুঝতে পেরেছে ও কোথায় ঘুরতে যাচ্ছে। ঘুরতে যাওয়ার আগে বারবার বলছিল সমুদ্রে যাচ্ছি, সমুদ্রে যাচ্ছি। সেখানে পৌঁছানোর পর এত সুন্দর বিচ, এত ফাঁকা বিচ দেখে ও খুব খুশি হয়েছিল। ও দারুণ এনজয় করেছে। এরপর আমরা ফিরে গেলাম, ফিরে গিয়ে লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চ সেরে সবাই একটু রেস্ট করে মন্দারমণির যে বিচ লাগোয়া একটা বাজার আছে সেখানে সন্ধ্যাবেলা ঘুরতে গেছিলাম। বাজারটা খুবই ছোট, দীঘার মতো অত বড় না, আর মানুষজনের ভিড়টাও অনেক কম, যেটা কিনা সবথেকে ভালো লেগেছে। কিন্তু বেশ সুন্দর গোছানো সাজানো একটা ছোট্ট বাজার। তো এখানে দীঘাতে যা পাওয়া যায় সেই একই জিনিস এখানে পাওয়া যায়। আমার মনে হয় সমস্ত বিচের সাইডেই এই ধরনের জিনিস পাওয়া যায়। এখানে গিয়ে আমরা একটু চা খেলাম, একটু ফুচকা স্ন্যাক্স খেলাম, আর ডোডাই গাড়িগুলো চড়েছিল এখানে। প্রথমে এই গাড়িগুলো একদমই চড়তে চাইছিল না, জানি না কেন, হয়তো ভয় পাচ্ছিল, কিন্তু তারপর নিজের থেকেই বলল, মা আমি গাড়ি চাপবো। যখন জানলো যে নিজে নিজে স্টিয়ারিংটা ঘোরাতে পারবে, তারপর খুবই আনন্দ পেয়েছে। তারপর নামতেই চাইছিল না। তো ছবি দেখলেই বোঝা যাবে যে কতটা খুশি হয়েছে। এরপর আমি ট্রাই করেছিলাম সেই ভাইরাল স্প্রিং আলু ভাজা, যেটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। এরপর আমরা হোটেলে ফিরে এলাম। ফিরে এসে আমরা আবার বিচের ধারে যে ডেক আছে সেখানে গিয়ে বেশ কিছুটা টাইম স্পেন্ড করলাম। ডোডাই নিজের মতো করে খেলে বেড়াচ্ছিল।
তারপর এই যে নিজে একটা আলাদা চেয়ার নিয়ে সেখানে বসে উনি পপকর্ন খাচ্ছিলেন সেই সময়। যাই হোক, ওকে সেরমভাবে এইসব ব্যাপারে বাধা দেওয়া হয়নি, নিজের মতো করে আনন্দ করেছে। চেয়ারটা পেয়ে খুব খুশি, বেশ রাজার মতো করে বসেও ছিল। এরপর আমরা ডিনার করতে গেলাম। আমরা ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সবটাই হোটেলে করেছি। ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, আর লাঞ্চ আর ডিনারটা ওখান থেকে আগে থেকে অর্ডার দিলে ওরা সুন্দর বানিয়ে দিয়েছিল। খাওয়া দাওয়া বেশ ভালো ছিল। ডিনার কমপ্লিট করে আমরা কেউ ঘরে যাইনি, ডেকে আবার ফিরে এসে লুডো খেলছিলাম আমরা। আর ডোডাই ওখানে কিছুক্ষণ লুডো খেলা দেখে নিজেই ঘুমিয়ে পড়লো। এরপর আমরা ফিরে গেলাম নেক্সট দিন সকালবেলা। একদম সকালে উঠে ব্যালকনি থেকে এত সুন্দর একটা ভিউ পেয়েছিলাম যে মনে হচ্ছিল ওখানেই তাকিয়ে দাঁড়িয়ে থাকি। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলেও যেন কোনো ক্লান্তি আসে না, এত সুন্দর একটা ভিউ ছিল। ডোডাইও আমার সাথে চলে এসেছিল ভিউ এনজয় করতে, আর বারবার বলছিল ঢেউ আসছে, সমুদ্র দেখা যাচ্ছে।
ব্ল্যাক। কোথায় যাবি বাবা এখন?
ব্ল্যাক আর হোয়াইট।
কোথায় যাবি এখন? ঠিক করে বল এখন কোথায় যাবি, নাহলে নিয়ে যাবো না কিন্তু।
সমুদ্র।
সমুদ্রে গিয়ে কি করবি?
সাগর।
স্নান করবি?
জলে।
জলে যাবি? জলে গিয়ে কি করবি? স্নান করবি? উরে বাবা,
ফুলের।
হ্যাঁ
ফুলের।
চলে যাবি একা একা? এত সাহস! আমি তো চা না খেয়ে যাবো না, বস। আহারে, আস আস আস।
এরপর আমরা ব্রেকফাস্টে সবার জন্য ওয়েট করছিলাম। সবাই আসার পর আমরা ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, আগেই বললাম। তো ওরা দিয়েছিল লুচি, তরকারি, এক ব্রেড বাটার ছিল, ডিম সেদ্ধ ছিল, ফল ছিল আর একটা মিষ্টি ছিল। দুদিনই সেম খাবারই দিয়েছিল, তো খাবারগুলো ভালোই ছিল। খাওয়া দাওয়া করে আমরা সমুদ্রে চলে গেলাম আবার। হোটেল থেকে আমাদের বলা হয়েছিল যে কিছুক্ষণ পরে আবার হাই টাইড আসবে, তো গেট বন্ধ করে দেওয়া হবে। তার আগে আমরা একটুখানি ঘুরে এলাম মন্দারমনি বিচে। আমার যেটা সবথেকে ভালো লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন বিচ, আর মানুষজন বড় কম, কোলাহলও নেই, শান্ত চারিদিকের পরিবেশ, তার মধ্যে শুধু সমুদ্রের গর্জন আর সুন্দর হাওয়া। এই জন্যই যেন মন্দারমণিতে আবার যাওয়ার ইচ্ছা থাকলো। খুবই সুন্দর লেগেছে। আর তার মধ্যে বৃষ্টি হওয়ার জন্য রোদ ছিল না, গরমটা কম ছিল। আমরা ভীষণ পরে আমরা স্নান করার জন্য সুইমিং পুলে চলে গেলাম।
ভালো কাটিয়েছি এই দুটো দিন।
টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, কিন্তু যেহেতু টিপটিপ করে বৃষ্টি পড়ছিল তো পুল ওপেন ছিল। ডোডাইয়ের প্রথম অভিজ্ঞতা সুইমিং পুলে স্নান করার হয়েছিল সেদিন। প্রথমে তো একদম জলে নামতেই চাইছিল না, কিন্তু তারপর ধীরে ধীরে আস্তে আস্তে ওর ভয়টা কাটিয়ে নিজেই আস্তে আস্তে জলে নেমেছে। খুব এনজয় করেছিল।
আমাদের সব ওর সাথে সাথে আমাদের প্রত্যেকেরই এই প্রথম পুলে নামা। তো আমরা প্রথমে ছোটদের যে পুল সেকশানটা ওখানেই ছিলাম, যেহেতু আমরা কেউ সাঁতার জানি না। কিন্তু তারপর দেখলাম যে বড়দের পুল সেকশানেও তেমন জল নেই, যেটুকু জল আছে তাতে স্বচ্ছন্দে নামা যায়। তো তারপর আমরা সেখানেও গেলাম, খুব মজা করেছি সবাই মিলে একসঙ্গে। আর ডোডাইও ভীষণ আনন্দ করেছে। প্রথমে ভয় পাবার পর এতটাই আনন্দ পেয়েছে, লাস্টে আর জল থেকে উঠতে চাইছিল না। যাই হোক, ওখান থেকে উঠে সবাই মিলে লাঞ্চ করে সেই দিনটা ওখানেই শেষ করলাম। এরপর আমরা দীঘা গেছিলাম, নতুন মন্দির উদ্বোধন হয়েছে সেটা দেখার জন্য। সেটা পরবর্তী পার্টে থাকবে। আজকের মতো টাটা।